নমস্কার বন্ধুগণ, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত। আমি দীপা, আজকে একটা recipe নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে সবজি দিয়ে তৈরি। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর লাইক শেয়ার কমেন্টস করে আমায় পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বেল নোটিফিকেশানটাও লাগিয়ে নেবেন অল অপশানে ক্লিক করে। তো আমি সবজিগুলো কেটে রেখেছি, পটল, কুমড়ো, আলু, এই যে যেভাবে দেখাচ্ছি এইরকম লম্বা ডুমো করে কেটে কেটে রেখেছি। আর এই টমেটোটা বেশ লাল টুকটুকে ধুয়ে রেখেছি আমি, আর এই ঢাকা চাপা দিয়ে রাখলাম। এখন কিছু মশলা নিয়েছি প্লেটে সাজিয়ে, এগুলো আমার কাজে লাগবে রান্নাতে। তো দেখে নিন কী কী মশলাগুলো রয়েছে, তারপর রান্নায় চলে আসব। বন্ধুগণ, নতুন বাড়িতে এসে নতুন আজকের recipe এই সবজি lotpoti ghonto দিয়ে তৈরি করছি। আজকে যে সবজিটা বানাবো তার জন্য এই মশলাটি সব থেকে জরুরি, যাতে খুব স্বাদ আনবে। দুটো দারুচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আমি শুকনো খোলায় দিয়ে দিলাম, মানে কড়ার মধ্যে। চারটে লবঙ্গ দিয়েছি, দিয়েছি একটা শুকনো লঙ্কা, আর এই ধরুন দশ বারোটার মতো এই গোলমরিচের দানাগুলো দিয়ে দিলাম। এবার খুন্তি দিয়ে সামান্য নেড়ে নিচ্ছি, একটু শুকনো শুকনো মানে ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে যতক্ষণ না একটা খুশবু ওঠে, মানে এই শুকনো খোলায় ভেজে নিলে এই মশলাগুলো একটা খুব সুন্দর গন্ধ বেরোয় বন্ধুরা, ততক্ষণ অবধি একটু নাড়ানাড়ি করব, বেশি ভাজবো না। তারপরেই কিছু সময় চলে গেল যেই এইগুলো ভাজা ভাজা হয়ে এসেছে, আমি জিরে দিয়ে দিলাম, সামান্য এক চামচ মতো জিরে দিলাম। এই জিরেটা এবার চড়বড় করে একটু বেশ ভাজা ভাজা মতো হবে, জিরে ভাজার একটা গন্ধ উঠবে, তারপরে নামিয়ে নেব। বন্ধুগণ, দেখছেন তো রেসিপিটি খুব ভালো লাগবে, আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে খাবেন, সত্যি খুব সুন্দর। তো দেখতে থাকুন। যথারীতি যখন হয়ে গেল মশলাটা ভাজা, আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর বেশ কিছুটা টাইম দেব যাতে হালকা একটু ঠান্ডা হয়ে যায়। তারপরে বন্ধুগণ, শিলের মধ্যে আমি গুঁড়িয়ে নেব। সমস্ত মশলাগুলো একভাবে শিলে আমি নিয়ে নিলাম, এবার সুন্দরভাবে গুঁড়িয়ে নেব। শিল নোড়াতে মশলা বেটে নিলে, গুঁড়িয়ে নিলে বেশ ভালো সুন্দর স্বাদ হয় আর মিহিভাবে গুঁড়ানো হয়। দেখুন আমি এইভাবে গুঁড়িয়ে নিয়েছি, হালকা দরদরে রেখেছি। তারপর ওটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর এপাশে কড়াটি বসিয়ে নিলাম, সামান্য গরম হয়েছে, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তারপরে দিলাম গোটা জিরে ফোড়ন হিসেবে, সামান্য নেড়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার একটু ভুল হয়েছে কি, ঠান্ডা তেলের মধ্যেই জিরেটা দিয়ে দিলাম, তাই দেখুন কেমন ফেনা হয়ে গিয়েছে। কোনো ব্যাপার নয়, তেলটা যেই গরম হবে ফেনাটা মিলিয়ে যাবে আর জিরেটা ভাজা হয়ে যাবে।
দেখুন মিলিয়ে গেল ফেনা। এবার জিরেটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। তারপরে আমি একে একে সমস্ত উপকরণ যোগ করব। তো প্রথমেই দিয়ে দিলাম পটল। পটলটা ভাজতে যেহেতু একটু সময় লাগে আর বেশি বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে, তাই সবার প্রথমে পটলটা দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় নাড়বো, ভাজবো। দেখুন বন্ধুগণ কেমনভাবে আমি একটু পটলটা নেড়ে চেড়ে নিলাম। একটু সময় দেব ভাজা ভাজা হয়ে যাওয়া ও পর্যন্ত। এখানে কিন্তু আমি মশলার মধ্যে, সরি মশলা নয়, এই আনাজগুলোর মধ্যে লবণ দেব না। লবণ দিলেই জল ছাড়বে, তাই লবণ দেব না, শুধু আমি তেলের মধ্যেই জিরে ফোড়নের সাথে ভেজে নেব। তো আলু আর কুমড়োটাও দিয়ে দিয়েছি, সবগুলো একসাথে যাতে ভালোভাবে ভাজা হয় ততক্ষণ ভাজাভাজি নাড়ানাড়ি করব। কিছু সময় বন্ধুগণ মনে হলো সর্ষের তেলটা আরেকটু দিলে ভালো হয়, তো আমি আরেকটু যোগ করে দিয়েছি। দিয়ে দেখুন কিছু সময় আবার খুন্তি দিয়ে নেড়ে আরও একটু ভেজে নিচ্ছি। তারপর ঢাকা চাপা দিয়ে দেবো, এপাশে ভাজাও হবে আর সামান্য সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আমি এই সময় টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাও যাতে ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যায়, হালকা পাতলা। টমেটোটা শেষে ঘেটে দিতে হবে, কিন্তু এখন সবজির সাথে টমেটোটা আগে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার জন্য আমি বেশ কিছু সময় আগে দিয়ে দিয়েছি। তো যথারীতি খুন্তিকে সাহায্য নিয়েছি, দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভাজাভাজির পর্ব শেষ হতে চলেছে। সমস্ত রান্নাটি দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন যখন এত সুন্দর স্বাদ হবে যে বলার নয়। এই তরকারিটি ভাতের সাথে, রুটি পরোটা সবের সাথে খাওয়া যায়। লটপটি তরকারিতে আরও অনেক সবজি দেওয়া যায়। আজকে আমি এই কেবল তিনটি সবজি নিয়েই রান্নাটি সারব। তো যথারীতি গ্রেট করে রাখা আদা দিয়ে দিয়েছি আর সমস্ত গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিলাম। কী কী মশলা দিলাম বন্ধুরা? লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি। যেহেতু সবজিটা একটু মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, সেই জন্য চিনির পরিমাণটা সামান্য বেশি দিয়েছি। আপনারা বাতাসা অথবা মিছরি অথবা গুড় দিয়েও মিষ্টতাটা নিয়ে আসতে পারেন। তো ভালোভাবে একটু মশলার সাথে সবজিগুলো নাড়িয়ে নিয়েছি। তারপরে ঢাকনা চাপা দিয়ে আরও কিছু সময় সেদ্ধ আর ভাজা হতে সময় দিয়েছি। দেখুন খুন্তি দিয়ে দেখিয়ে নিলাম কেমনভাবে ভাজাটা হয়েছে। এবার সামান্য জল যোগ করলাম। জল যোগ করে আবার কিছু সময় নাড়িয়ে ঢাকা চাপা দেব। বন্ধুগণ এই সময় আঁচটা আমি খুবই কমিয়ে দেব। মৃদু আঁচে বেশ কিছু সময় সেদ্ধ সেদ্ধ হবে। তারপরে দেখুন সবজির থেকে নিচের থেকেই অনেকটা জল বেরিয়ে পড়বে। তারপর প্রয়োজন হলে সামান্য আরেকটু জল যোগ করে নেওয়া যেতে পারে, যেহেতু আলুটা সেদ্ধ হতে সময় লাগবে সেই জন্য আরেকটু জল আমি যোগ করে দিয়েছি।
দিয়ে ভালোভাবে ঢাকা চাপা দিয়ে দশ পনেরো মিনিট মতো সেদ্ধ হতে সময় দিয়েছি। এখন দেখুন আঁচটা বাড়িয়ে দিলাম যাতে অতিরিক্ত জলটা চটপট উড়ে যেতে পারে সেই জন্য। তো খুন্তি দিয়ে কেটে দেখে নিলাম আলু তো বেশ সেদ্ধই হয়েছে, আর টমেটোটাও ঘেটে দিলাম। টমেটোটা ঘেটে দিলে এত সুন্দর একটা রং আসে বন্ধুরা, বলার নয়, দেখতে খেতে দুটোতেই ভালো লাগে। রান্নার শেষের দিকে টমেটোটা ঘাটলে টক টক স্বাদটা খুব ভালোভাবে পাওয়া যায়, আর এত সুন্দর একটা কালার থাকে বলার নয়। টমেটো কষে রান্না করলে একরকম দেখতে হয়, স্বাদও আরেক রকম হয়। আর এইভাবে শেষের দিকে রান্না সমাপ্তির কাছাকাছি টমেটো ঘেটে রান্না করলে খুব সুন্দর স্বাদ হয়, রং হয়। তো আমি দেখলেন কি করলাম, আঁচটা কমিয়ে দিলাম। তারপর অফ ক্যামেরায় আমি এইভাবে তরকারিটাকে ভালোভাবে ঘেটে ঘেটে ঘন্ট ঘাটা করে ফেলেছি। দেখুন আর ডুমো ডুমো গোটা গোটা তরকারি নেই। তারপরে দিয়ে দিলাম ওই যে গুঁড়িয়ে রেখেছিলাম মশলাটা, সেটা সমস্তটাই ঢেলে দিলাম। আর সবার শেষে যোগ করে নিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবার খুন্তি দিয়ে গোটা মশলাটা তরকারির মধ্যে মাখিয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। তারপরেই দেখবেন এত সুন্দর রং এসে যাবে আর খুব সুন্দর গন্ধ উঠবে সমস্ত তরকারিটাতে। ঘ্রাণেন অর্ধভোজনং বন্ধুরা, রান্না করতে করতেই এই সুন্দর গন্ধে যেন আমার মন প্রাণ জুড়িয়ে গেল, অর্ধেক খাওয়া হয়ে গেল। তো দেখুন থকথকে হয়ে গিয়েছে, কেমন সুন্দর তরকারি হয়েছে। এখনও আমি মৃদু আঁচ করে রেখেছি। এরপর আবার ঢাকা চাপা দিয়ে এই এক মিনিট মতো আমি রান্না হতে দেব। তারপরেই আঁচটা বন্ধ করে আবার স্ট্যান্ডিং টাইম দিয়ে দিলাম। তারপরে দেখুন ঢাকনাটি খুলতে তরকারির কালার কেমন চেঞ্জ হয়ে গিয়েছে, সম্পূর্ণ হয়েছে রেসিপিটি। দেখুন তো বন্ধুরা, আপনাদের ভালো লাগলো নাকি? বাড়িতে রান্না করে খেলে নিজেরাই বুঝতে পারবেন কতটা সুস্বাদু খেতে। তরকারি কমপ্লিট, পুরো থকথকে সুন্দর শুকনো শুকনো খুশবুদার লোভনীয় তরকারি হয়েছে। এটা ভাত, রুটি, পরোটা সবের সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের রেসিপিটি যদি আপনাদের দেখে ভালো লাগে আমায় লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন প্লিজ নতুন বন্ধুরা। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাকে যেভাবে সাপোর্ট করছেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছেন, আমি সবার কাছে খুবই কৃতজ্ঞ। তো এখন আমি প্লেটের মধ্যে কড়ার থেকে তরকারিটা তুলে নিচ্ছি। এত সুন্দর তরকারিটা হয়েছে যে বলার নয় বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগছে। নিজে রান্না করে নিজের প্রশংসা করছি, আপনারাও একটু প্রশংসা করে দেবেন প্লিজ, তাহলে উৎসাহটা আমার আরও বেশি বাড়বে। পরবর্তী নতুন আইটেম নিয়ে আবার আসবো, নতুন নতুন recipe. তো আপনারা এইভাবে আমার সাথে থাকুন আর দীপাস থট স্পাইসি হটকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আজকের মতো তাহলে আমি আসলাম, বিদায় নিচ্ছি। আপনারা সম্পূর্ণটি দেখে নিন। নতুন ভিডিও নিয়ে আবার একদিন হাজির হয়ে যাব।
বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পুরনো রেসিপিগুলোও ঘুরে ঘুরে দেখার চেষ্টা করবেন। আর হ্যাঁ বন্ধুগণ, আপনাদের যদি কোনো আবদার থাকে এই রেসিপিটি বানান, ওই রেসিপিটি বানান, আপনারা কমেন্টসের মাধ্যমে আমায় জানাতে পারেন। আমি চেষ্টা করব আপ্রাণ আপনাদের মনের মতো recipe আপনাদের কাছে তুলে ধরতে। তো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে এইভাবে পরিবেশন করেছি। দেখুন আজকে recipe সত্যি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ আমায় সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আর বেশি কথা বললাম না। আপনারা সবাই আমার পাশে থাকুন। Thank you.